আজকের পর্বে তোমাদের নবম শ্রেণী, তোমাদের নতুন কারিকুলাম প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট সাতাশ পৃষ্ঠার যে অনুশীলনী অঙ্কগুলো ছিল, এই অঙ্কগুলোর মধ্যে প্রায় এক দুই তিন চারের যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান করে তোমাদেরকে দেখিয়েছি। আজকের পর্বে পাঁচের মান নির্ণয় করো, মোট তিনটি প্রশ্ন আছে, খুব সুন্দরভাবে সেটি সমাধান করে দেখাবো, মনোযোগ দিবা। তো দেখো ক নাম্বার বলা হয়েছে এন ইন্টারসেকশন টু এন, খ নাম্বার এন ইন্টারসেকশন এ, গ number two N intersection P, এটার মান নির্ণয় করতে হবে। এবং নিচে কিন্তু কিছু ক্লু দেওয়া আছে, মানে যেখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, আবার এ সকল বিজোড় সংখ্যার সেট, পি সকল মৌলিক সংখ্যার সেট। একটা কয়েকটা ক্লু দেওয়া আছে, মানে উপরে যে আমরা মান নির্ণয় করব ওই মান নির্ণয়ের N two N A P এগুলা মানে কি বোঝানো হয়েছে সেটা এখানে ক্লু দেওয়া আছে। তো দেখো খ নাম্বার প্রশ্নের সমাধান করবো আমরা। খ নাম্বার লিখলাম, ক নাম্বার বলা হয়েছে এন ইন্টু টু এন এর মান বের করব, A N intersection two N এর মান বের করবো। তার আগে জানতে হবে এন মানে কি আর টু এন মানে কি। ইন্টারসেকশন তো আমরা জানি যে দুইটার মধ্যে মিল যেগুলা ওইটাকে ইন্টারসেকশন বলে। এন হচ্ছে দেখো এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, তো লিখবো সকল স্বাভাবিক সংখ্যার সেট এন সমান সকল স্বাভাবিক সংখ্যার সেট এন সমান এন সমান সেট, তোমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। স্বাভাবিক সংখ্যা কিন্তু আমরা জানি, আমরা ডে টু ডে লাইফে যে সংখ্যাগুলো আমরা সাধারণত ইউজ করি ওইগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। যেমন one two three four five six seven dot dot, মানে চলতেই থাকবে। এইগুলোকে আমরা জানি, সেগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এভাবে গুনতে গুনতে চলতেই থাকবে, ওইগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আবার টু এন বলা হয়েছে, টু এন হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, তো লিখবো সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট টু এন সমান সকল ধনাত্মক জোড় সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে টু এন দ্বারা, তো লিখবো টু এন সমান। ধনাত্মক তো আমরা জানি যেগুলা প্লাসের সংখ্যা ওইগুলাকে বলা হয় ধনাত্মক। তো জোড় সংখ্যা তো আমরা জানি দুই চার ছয় আট দশ এগারোকে জোড় সংখ্যা না, এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো আমরা তো জোড় সংখ্যা জানি, তো লিখবো জোড় সংখ্যা আমরা লিখে দিব টু ফোর সিক্স সিক্স, মনে করো আরও আছে six eight ten twelve fourteen sixteen eighteen twenty dot dot dot, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যার সেট। তুমি চাইলে আরও লিখতে পারো, ঠিক আছে। আমি তিনটা লিখে ডট ডট দিয়ে বুঝিয়ে দিলাম যে জোড় সংখ্যা আরও আছে। এখন কিন্তু আমরা প্রশ্নটা চাইলে সব সুন্দরভাবে সমাধান করতে পারি। অতএব এন ইন্টারসেকশন টু এন সমান, তো দেখো এন, এন মানে আমরা এন এর উপাদানগুলো বসাবো। এন এর উপাদানগুলো হচ্ছে one two three four five six seven dot dot, মানে আরও আছে।
ব্র্যাকেট ইন্টারসেকশন, তো দিলাম ইন্টারসেকশন। আবার লক্ষ্য রাখো টু এন, টু এন মানে আমরা এই মানটা বসাই দিব two four six dot dot মানে আরও আছে জোড় সংখ্যা, ঠিক আছে, যেভাবে যেভাবে আছে আমরা ঠিক সেমভাবে রেখে দিলাম, সমান। এখন কাজ হচ্ছে ইন্টারসেকশন মানে কি? হ্যাঁ আমরা জানি ইন্টারসেকশন মানে আমরা জানি যে দুই সেটের মধ্যে যা মিল আছে ওইটাকে বলা হয় ইন্টারসেকশন। তো দেখো কি কি মিল আছে, দেখো তো টু টু মিল আছে, ফোর ফোর মিল আছে, সিক্স সিক্সে মিল আছে। তো আমরা লিখতে পারি two four six dot dot dot. কেন ডট ডট দিব? কারণ এখানে তো আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা আরও আছে, চলতেই থাকবে, আর এখানে জোড় সংখ্যা আরও আছে মানে চলতেই থাকবে। তার মানে যেহেতু এই জায়গার মধ্যে চলতেই থাকবে সংখ্যা, এই জায়গার মধ্যে চলতেই থাকবে সংখ্যা আরও আছে, এই দুইটার মধ্যে কিন্তু জোড় সংখ্যা কিন্তু আরও আছে। যেমন এখানে কিন্তু দশ আছে আর এখানে জোড় সংখ্যা দশ আছে, আমরা দশ নিতে পারি। এখানে কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে আরও জোড় সংখ্যা আছে বারো, কিন্তু আমরা যেখানে ডট ডট দ্বারা যে বুঝাইছি মানে আরও কিন্তু সংখ্যা আছে, এখানে বারো কিন্তু আছে, তার মানে বারো কিন্তু কমন যায়। সেই জন্য মানে এটা কিন্তু শেষ নাই, কিন্তু যেহেতু ডট ডট দেওয়া আছে শেষ নাই, সেই জন্য আমরা ডট ডট দিয়ে বুঝিয়ে দিব আরও জোড় সংখ্যা এখানে আছে, মানে কমন আছে, মিল। ইন্টারসেকশন মানে কি মিল। এখন দেখো যে ফলাফলটা আমাদের বের হয়েছে এইটা কিন্তু আমাদের এখানে সকল ধনাত্মক জোড় সংখ্যা সেটের সাথে কিন্তু মিলে গেছে। দেখো two four six two four six dot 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 মিলে গেছে। তার মানে আমাদের অ্যান্সারটা বের হয়েছে সেটা কিন্তু সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট টু এন বের হয়েছে, সেই জন্য আমরা লিখে দিতে পারি টু এন। কি লিখতে পারি? Two N. কেন টু এন লিখবো? আমরা মানটা কিন্তু টু এন এর মতনই বের হয়েছে, আর এটা কি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এখানে খ নাম্বার প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে আমরা সমাধান করেছি। এখন লক্ষ্য রাখো খ নাম্বার প্রশ্ন সমাধান করব। যেহেতু এন আর এ আছে, এন মানে কি সকল স্বাভাবিক সংখ্যার সেট, তো লিখব সকল স্বাভাবিক সংখ্যার সেট এন সমান লিখলাম এ, এ মানে কি দেখো তো এ মানে সকল বিজোড় সংখ্যার সেট, তো লিখব সকল বিজোড় সংখ্যার সেট, সকল সকল বিজোড় সংখ্যার সেট কি সমান এ সমান, তো লিখব এ সমান। তো বিজোড় তো আমরা জানি, বিজোড় কোনগুলো one three five seven dot dot, মানে বিজোড় সংখ্যা আরও আছে আমরা বুঝাইলাম, ঠিক আছে, এটাকে বলা হয় বিজোড় সংখ্যার সেট। এখন কিন্তু আমরা প্রশ্ন লিখতে পারি এন ইন্টারসেকশন এ, অতএব এন ইন্টারসেকশন এ, এন মানে কি আমরা এন এর উপাদানগুলো বসাবো one two three four five six seven dot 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 dot, কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন। তারপর কি আছে এ, এ মানে কি আমাদের বিজোড় সংখ্যা সেটটা লিখে দিতে হবে ওয়ান থ্রি ফাইভ সেভেন।
এখন তোমরা বলো ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে মিল। কি কি মিল আছে দেখো তো, one three five seven, one three five seven মিলে গেছে। ইন্টারসেকশন মানে মিল। কি কি মিল ফেলাম? ওয়ান থ্রি ফাইভ সেভেন। তোমরা একটা এখানে কিন্তু ডট ডট তোমাদের দিতেই হবে, মাস্ট বি ডট ডট তোমাকে দিতেই হবে। কেন তুমি ডট ডট দিবা? কারণ স্বাভাবিক সংখ্যা চলতেই থাকবে, তার মানে এখানে বিজোড় সংখ্যা আছে। আর এখানে লক্ষ্য রাখো, এখানে ভুল হয়েছে, এখানে সকল বিজোড় সংখ্যার সেট ডট ডট দ্বারা বোঝাতে হবে যে বিজোড় সংখ্যার সেট আরও আছে। দেখো এই মানটা কেন ডট ডট আমরা অ্যান্সারের মধ্যে দিব? কারণ এখানে স্বাভাবিক সংখ্যা চলতেই থাকবে, এই স্বাভাবিক সংখ্যা চলতে থাকবে, এখানে কিন্তু বিজোড় সংখ্যা আছে আর এটাও কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে? এটা আমাদের বিজোড় সংখ্যা চলতেই থাকবে, তাহলে বিজোড় বিজোড় সবগুলোর মধ্যে মিলে যাবে, মানে শেষ হবে না। সেই জন্য ডট ডট দ্বারা বুঝিয়ে দিয়েছি যে বিজোড় সংখ্যা আরও আছে। এখন যে আনসারটা বের হয়েছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, তো বিজোড় সকল বিজোড় সংখ্যা সেটা কিন্তু ওয়ান থ্রি ফাইভ সেভেন, তার মানে হুবহু মিলে গেছে। তার মানে এটার পরিবর্তে আমরা এ লিখতে পারি। কি লিখতে পারি? এ। এইটা কিন্তু অ্যান্সার হয়, আমরা কিন্তু তাহলে এও লিখতে পারি, তাহলে লিখবো এ, এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, আশা করি ক নম্বর তোমরা সুন্দরভাবেই বুঝতে পেরেছো। লক্ষ্য রাখো এখন গ নম্বর সমাধান করাবো two N intersection P. Two N মানে কি? সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, আর পি মানে কি? সকল মৌলিক সংখ্যার সেট আমরা সেখানে লিখে দিব। লক্ষ্য রাখো গ নাম্বার যেহেতু বলা হয়েছে টু এন, টু এন মানে কি? সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। দেখো টু এন মানে কি? সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, আমরা জোড় সংখ্যাগুলো লিখলাম ডট ডট দ্বারা। এবং পি মানে কি? পি মানে হচ্ছে সকল মৌলিক সংখ্যার সেট, তো লিখলাম সকল মৌলিক সংখ্যার সেট পি সমান মৌলিক সংখ্যা আমরা জানি যে সংখ্যার মাত্র দুইটা উৎপাদক আছে, দুইটা গুণনীয়ক আছে, ওইটাকে মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যার লিস্টগুলো হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে টু, কত? টু, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফাইভ, তারপরে হচ্ছে সেভেন। এগুলোকে মৌলিক সংখ্যা বলে। আরও মৌলিক সংখ্যা আছে আমরা লিখতে পারি, এগুলোকে কি বলা হয়? মৌলিক সংখ্যা। ডট ডট দ্বারা বুঝিয়ে দিলাম যে মৌলিক সংখ্যা আরও আছে। তো প্রশ্ন লিখি, অতএব অতএব two N two N intersection P intersection P two N মানে কি? টু এন এর মানগুলো আমরা বসাবো, মানে ধনাত্মক দুই সংখ্যা two four six dot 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 কি আছে ইন্টারসেকশন দিলাম, ইন্টারসেকশন পি মানে কি? পি মানে সকল মৌলিক সংখ্যার সেট, তো লিখলাম মৌলিক সংখ্যার set two three five seven dot dot dot. এখন ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে মিল। দেখো দুইটার মধ্যে কি কি মিল আছে? টু আর টু কিন্তু মিল আছে। কি কি মিল আছে? টু আর টু মিল আছে। তো আমরা লিখবো টু, লিখবো শুধু টু, এটা কি আমাদের অ্যান্সার। এখন তোমরা আমাকে বলতে পারো কেন আমি এখন ডট ডট দিলাম না, বাকি যে দুইটা ছিল ওইটার মধ্যে আমি ডট ডট দিছি মানে মান আরও আছে, এইটার মধ্যে কেন দিলাম না? তো দেখো জোড় সংখ্যার সেটগুলো যে আছে টু ফোর সিক্স এইট, তারপরে মনে করো দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ, এই যে সংখ্যাগুলো আছে ওইগুলো কিন্তু জোড় সংখ্যা, ওইগুলো কিন্তু মৌলিক সংখ্যা নয়। কারণ কি ওইগুলার দুইয়ের অধিক কি আছে, উৎপাদক আছে বা গুণনীয়ক আছে, সেই জন্য এগুলো মৌলিক সংখ্যা নয়। কিন্তু প্রথম যে জোড় সংখ্যা দুই আছে এই দুইটা কিন্তু মৌলিক সংখ্যা। আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই, সেই জন্য দুয়ে দুয়ে মিলে মিলে গেছে।
আরও যদি এদিকে মৌলিক সংখ্যা থাকে, এই জায়গার মধ্যে জোড় সংখ্যার মধ্যে কিন্তু মৌলিক সংখ্যা নাই, জোড় মাত্র একটা জোড় সংখ্যাই আছে যেটা দুই, সেটা কিন্তু মৌলিক সংখ্যা, সেই জন্য দুই হবে, এটাই আমাদের অ্যান্সার। সেই জন্য আমি ডট ডট দিয়ে আর বুঝাইলাম না যে আরও আছে। তো শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা মনে করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা পাঁচ নম্বর অঙ্কটা খুব ডিটেলস আকারে তোমরা সেটা বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের ছয়ের অঙ্কটি সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো, এগুলো প্র্যাকটিস করবে, আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা। ভিডিও লং হওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমি কিন্তু ব্যাখ্যা দিয়ে বোঝাই। তো এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।